সরকারি বাজেট সংকটে যুক্তরাষ্ট্রে ছয় দিন ধরে বন্ধ রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দপ্তর। প্রায় দুই মিলিয়ন সরকারি কর্মীর বেতন স্থগিত, আরও সাড়ে সাত লাখ কর্মীকে বিনা বেতনে বাধ্যতামূলক ছুটি দেওয়া হয়েছে। তবে সেনা, নিরাপত্তা ও বিমান চলাচল নিয়ন্ত্রণ কর্মীরা বেতন ছাড়া কাজ চালিয়ে যাচ্ছেন। ট্রাম্প প্রশাসন বলছে, তারা অবশ্যই সেনা সদস্যদের বকেয়া পরিশোধ করবে এবং সার্বজনীন বেতনও বাড়ানো হবে। অন্যদিকে ডেমোক্র্যাটরা বলছেন, রিপাবলিকানরা স্বাস্থ্যসেবার তহবিল বন্ধ রেখে জনগণের সঙ্গে অন্যায় করছে। পাসপোর্ট অফিসগুলো এখনও চালু থাকলেও বাড়ছে বিলম্ব। বিশেষ করে সরকারি ভবনের ভেতরে থাকা সেন্টারগুলোতে সেবায় বিঘ্ন ঘটছে। কর্মকর্তারা বলছেন, যদি অচলাবস্থা আরও দীর্ঘায়িত হয় তাহলে পাসপোর্ট ডেলিভারিতেও বড় দেরি হতে পারে। ফ্লাইট এখনও স্বাভাবিক চলছে, কিন্তু বিপদ সামনে। পরিবহন মন্ত্রী শন ডাফি জানিয়েছেন, কিছু বিমান নিয়ন্ত্রণ কেন্দ্রে পঞ্চাশ শতাংশ পর্যন্ত কর্মী অনুপস্থিত।
Controllers have to show up to work, right? They have to come to work. Uh, they're part of our critical infrastructure.
এ অবস্থায় নিরাপত্তা চেকিং এবং উড্ডয়ন অবতরণের সময় বাড়ছে। যদি অচল অবস্থা টেনে নেয় তাহলে ফ্লাইট বাতিলও হতে পারে। তবে ফেডারেল ক্রেডিট ইউনিয়নগুলো খোলা আছে। তারা সরকারি কর্মীদের জন্য স্বল্প সুদের ঋণ, বিলম্ব ফি মওকুফ এবং অস্থায়ী আর্থিক সহায়তা দিচ্ছে। সাম্প্রতিক জরিপে দেখা গেছে, উনচল্লিশ শতাংশ মার্কিন নাগরিক ট্রাম্প ও রিপাবলিকানদের দোষ দিচ্ছেন, আর তিরিশ শতাংশ দোষ দিচ্ছেন ডেমোক্র্যাটদের। দুপক্ষকেই দোষারোপ করছেন প্রায় এক তৃতীয়াংশ মানুষ। জনমত জরিপ অনুযায়ী শুধু তেইশ শতাংশই মনে করেন ট্রাম্পের অবস্থান এই অচলাবস্থার যোগ্য।